তোমার আড়ালে পার্ট চার। সকাল থেকেই পুরো বাড়ির মানুষ বেশ ব্যস্ত। আজ রিসেপশনের অনুষ্ঠান, তাই সুবাহ সকালে ঘুম থেকে উঠে আরশকে খুঁজে যাচ্ছে। কারণ আজ এখন পর্যন্ত আরশকে দেখেনি। বেশ কয়েকবার জিজ্ঞাসা করার চেষ্টা করেছে, কিন্তু লজ্জায় আর ভয়ে জিজ্ঞাসা করা হয়নি, কে কী মনে করবে তা ভেবে। দুপুরে মেকআপ আর্টিস্ট চলে আসে, এসে সুবাহকে রেডি করতে শুরু করে সন্ধ্যার জন্য। বিকাল হতে হতেই সুবাহকে পুরোপুরি রেডি করে তারা চলে যায়। বিকালে আরশ নিজের রুমে আসে রেডি হতে। সকাল থেকে সারাদিন বেশ ব্যস্ত ছিল কাজে। হঠাৎ রুমে ঢুকে বেডের কাছে সুবাহর দিকে চোখ যেতেই থমকিয়ে যায়। সুবাহ নিজের আঁচল আর কুচি সামলাতে ব্যস্ত। পরনে সোনালি ব্রাইডাল শাড়ি, মনমুগ্ধকর সাজ, চুলগুলো কার্ল করা, তার মধ্যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, সব মিলিয়ে অসম্ভব সুন্দর লাগছে। আরশ সুবাহর কাছে এসে সুবাহর সামনে হাঁটু গেড়ে বসে শাড়ির কুচিগুলো ঠিক করতে লাগে। সুবাহ আরশের এমন কাজে অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। আরশ রুমে এসেছে সে তো টেরই পায়নি। আরশ কুচিগুলো ঠিক করতে করতে বলতে লাগে, যা সামলাতে পারো না তা পরো কেন? সুবাহ মৃদু সুরে বলতে লাগে, ইয়ে মানে আসলে আন্টি বলেছিল এটা পরতে, রাতের অনুষ্ঠানে পরতে। আরশ কুচি ঠিক করে সুবাহর সামনে দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে বলতে লাগে, শাড়ি সামলাতে পারবে? প্রবলেম হবে না তো? সুবাহ মুচকি হেসে বলতে লাগে, আসলে এটা একটু ভারী শাড়ি তো, তাই একটু প্রবলেম হচ্ছিল, কিন্তু সমস্যা নেই, আমি সামলাতে পারবো। আরশ আর কোনো কথা না বাড়িয়ে কাবার্ড থেকে কাপড় বের করে ওয়াশরুমে চলে যায়। সুবাহ মুচকি হাসি দিয়ে আরশের যাওয়ার দিকে তাকিয়ে থাকে, কারণ সুবাহ জানে আরশের মনে এখনও তার জন্য ভালোবাসা রয়েছে, তা হয়তো অভিমান আর রাগের পেছনে চাপা পড়ে আছে, যা মাঝে মাঝে আরশ অজান্তেই প্রকাশ করে দেয়। সে চাওয়ার পরও নিজের ভালোবাসাটা আড়াল করতে পারে না। সন্ধ্যায় সুবাহকে হলে হলে নেওয়া হয়। চারদিকে অনেক মানুষে ঘেরা, সবাই সুবাহর অচেনা। আরশের মা আর মায়া তাকে সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছে, কিন্তু সবার আড়ালে সুবাহর চোখ বারবারে শুধু আরশের দিকে যাচ্ছে। অসম্ভব হ্যান্ডসাম লাগছে তাকে, তারপরে ব্রাউন সুইট ভরসা, পুরো ফরমাল লুক, একদম হিরো লাগছে। কিন্তু লোকেদের সাথে কথা বলছে। সুবাহ বারবার আরশের দিকে আর চোখে তাকাচ্ছে। হঠাৎ কারো আওয়াজে তার ধ্যান ভাঙে। পিছনে তাকিয়ে দেখে তার দাঁড়িয়ে আছে সুবাহ। তার মাকে দেখে দৌড় দিয়ে তাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলতে লাগে, আম্মু তুমি কেমন আছো? আব্বু কেমন আছে? আব্বু কি এখনও আমার উপর রেগে আছে? বিশ্বাস করো আম্মু, আমি এসব কিছু করতে চাইনি, আমি এসবের কিছু জানি না, আর কিছু বলতে নেবে তার আগেই শোভার মা তাকে থামিয়ে দেয়। তার চোখ মুছতে মুছতে বলতে লাগে, আস্তে শোভা, আমি সব বলছি, আমি ভালো আছি, তুমি কান্না করছো কেন? আমি জানি তুমি কিছু করোনি, আমি আমার মেয়েকে চিনি, যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে। তোমার আদিকে বিয়ে করার ডিসিশনটা আমার কাছে ঠিক লাগেনি। তুমি আরশকে ভালোবাসো, শুধুমাত্র নিদ্রার আর তোমার দাদির চাপে পড়ে তুমি আরশকে ছাড়তে চেয়েছো। তুমি তোমার দাদি আর বাবার সম্পর্কটা ঠিক করার জন্য তুমি নিজের ভালোবাসাকে বলি দিতে চেয়েছো, তাকে নিদ্রাকে দিয়ে দিতে চেয়েছো। তুমি এটা ভুলে গিয়েছো নিয়তি বললেও তো কোনো কিছু আছে, ভাগ্যের লেখা কখনো পরিবর্তন হয় না। আল্লাহ তোমাকে আরশের জন্য আর আরশকে তোমার জন্য বানিয়েছে। দুনিয়ায় কেউ চাইলেও তোমাদের আলাদা করতে পারবে না। যা হয়েছে ভালোর জন্য হয়েছে। শোভা আবার নিজের মাকে জড়িয়ে ধরে বলতে লাগে, thank you আম্মু আমাকে বোঝার জন্য। হঠাৎ পিছন থেকে শোভার দাদি বলতে লাগে, হুম, মা মেয়ের ঢং, এই সবই তো তোরা মা মেয়ে চেয়েছিলি। আমাদের সামনে নাটক করেছিস যে আরশকে বিয়ে করবি না, তার সাথে যোগাযোগ করবি না, কিন্তু তলে তলে ঠিকই এইসব প্ল্যান করেছিস। আদির সাথে বিয়ের দিন আরশের সাথে পালিয়ে গেছিস। কি করে পারলি এসব করতে? কি করে পারিস তোর মা মেয়ে এত রং বদলাতে? তোদের থেকে গিটও ভালো। দেখিস তোদের মা মেয়ের জীবনে ভালো হবে না। তো আমার বাপ মরা নাতনিটার জীবন নষ্ট করেছিস, তোর ভালো কখনোই হবে না, তুই সুখী হবি না কোনোদিন। আমি অভিশাপ দিলাম। সুবাহ মা রেগে কিছু বলতে নেবে তার আগেই সুবাহ তার মায়ের হাতের উপর হাত রেখে তাকে থামিয়ে দেয়। তারপর নিজের তার দাদির দিকে আর নিদ্রার দিকে তাকিয়ে শান্ত স্বরে বলতে লাগে, আমি সত্যি কিছু জানতাম না। আরশ আমারে অজ্ঞান করে উঠিয়ে নিয়ে এসেছে। তারপরও আমি বিয়ে করতে চাইনি, কিন্তু আরশ মানেনি, তাই বিয়েটা হয়েছে। জানি তোমরা বিশ্বাস করবে না, কিন্তু সত্যি এটাই। নিদ্রা রেগে বলতে লাগে, কি ভেবেছিস শোভা, আরশকে বিয়ে করেছ বলেই তোর হয়ে যাবে, তোর থাকবে? কখনো না। আমি আরশকে কখনোই তোর হতে দিব না। যেভাবেই হোক আমি তোর থেকে আরশকে ছিনিয়ে নেব, নিজের করেই ছাড়ব। সুবাহর মা বলতে লাগে, শকুনের দোয়ায় গরু মরে না। আমি জানি আমার মেয়ে কোনো অন্যায় করেনি, তার সাথেও কখনো খারাপ হবে কিছু হবে না। আপনারা কোনোভাবেই তার ক্ষতি করতে পারবে না। এইসব কথা শুনেই শোভার দাদি হনহন করে সেখান থেকে চলে যায়, আর তার পিছন পিছন লেজের মতো ছুটে নিদ্রা। তারা যেতেই আবার শোভার মা বলতে লাগে, যা হবার তা হয়ে গেছে সুবা, আরশের সাথে তোমার বিয়ে হয়ে গেছে। ভালো হবে যদি তুমি সবকিছু মেনে পুরনো কথা ভুলে নতুন করে আরশের সাথে সবকিছু শুরু করো। অন্যের কথা না ভেবে এখন একটু নিজের কথা ভাবো। আদর্শ স্ত্রীর মতো নিজের সব দায়িত্ব মেনে চলো। আরশকে আবার আপন করে নাও। সুবাহ মুচকি হেসে আরশের দিকে তাকিয়ে বলতে লাগে, হুম মা, আমি আরশকে আপন করে নেব। আমাদের সম্পর্কটাকে নতুন করে শুরু করব। সম্পর্কের সকল দূরত্ব বাধা দূর করব। সুবাহর মা সুবাহর গালে হাত রেখে মুচকি হেসে বলতে লাগে, আমি জানি আমার তুমি পারবে মা। সুবাহ তার মায়ের সাথে কথা বলছে। হঠাৎ কারো ডাকে সুবাহ পিছন ফিরে তাকিয়ে দেখে আদি দাঁড়িয়ে আছে, মুখে মুচকি হাসি। হয়তো এই হাসির পিছনে চাপা কষ্ট জমে আছে। সুবাহ আজ আদিকে এখানে দেখবে একদম আশা করেনি। আদিকে কি বলবে তা খুঁজে পাচ্ছে না। সুবাহর মা তাদের কথা বলতে দেখে দূরে সরে যায়। সুবাহ মাথা নিচু করে রেখেছে। আদি বলতে লাগে, আরে আরে তুমি তুই তো দেখছি আমাকে দেখে লজ্জা পাচ্ছিস। বিয়ের পর তোর মধ্যে এত পরিবর্তন, বাহ ভালোই। সুবাহ মাথা নিচু করে মৃদু স্বরে বলতে লাগে, আদি আম সরি, আসলে এমন কিছু হবে আমি জানতাম না। বিশ্বাস কর আমি কিছু ইচ্ছে করে এসব করিনি। আমার আদি মুচকি হেসে বলতে লাগে, হুস, তোকে কোনো কৈফিয়ত দিতে হবে না। আমি তোকে ছোট থেকে চিনি, তুই আমার বেস্ট ফ্রেন্ড। আমি জানি তুই এসব কিছু ইচ্ছে করে করিসনি, কিন্তু যা হয়েছে ভালো হয়েছে। তুই তো সুখে থাকবি, এটাই আমার কাছে অনেক। তোর সুখ একমাত্র আরশের সাথে ছিল, আমাকে তুই কখনো ভালোবাসিসনি। আমার ভালোবাসাটা ছিল একতরফা, হয়তো নিজের এক তরফা ভালোবাসার জোরে তোকে পেতে চেয়েছিলাম, স্বার্থপর হয়ে গিয়েছিলাম তোকে পাওয়ার লোভে, তাই তোর কষ্টটা দেখার চেষ্টা করিনি। কিন্তু এখন যা হয়েছে ভালোই হয়েছে। তুই খুশি থাকবি, আর তোর খুশিতেই আমার সুখ। সুবাহ ছলছল চোখে তাকিয়ে বলতে লাগে, thank you, thank you so much আমাকে বোঝার জন্য। আমার নিজেকে খুব অপরাধী মনে হচ্ছিল এসব কিছুর পর, কিন্তু এখন নিজেকে ফ্রি লাগছে। আদি মজা করে বলতে লাগে, হয়েছে হয়েছে, আর বলতে হবে না, তাহলে আমি আবার ইমোশনাল হয়ে পড়ব। তখন তুই আবার বলবি যে আমি মেয়েদের মতো বিয়ে করি। সুবা আদির কথা শুনে হেসে দেয়। তারপর দুজন টুকটাক কথা বলতে লাগে। এত সময় ধরে আরশ তার বন্ধুদের সাথে কথা বলছিল। হঠাৎ সুবাহর কথা মতে রেগে নিজের হাতে কাঁচের গ্লাসটা শক্ত করে মুঠ করে ধরে ফেলে। গ্লাসটা ভেঙে আরশের হাতে ঢুকে পড়ে। হাত থেকে রক্ত গড়িয়ে পড়ছে। আরশের সেদিকে খেয়াল নেই, তার অগ্নিদৃষ্টি সুবাহর দিকে। সে নিজের সুবাহকে আদির সাথে একদম সহ্য করতে পারছে না। পিছন থেকে নিদ্রা আরশকে আদি আর সুবাহর দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে শয়তানি হাসি দিয়ে আরশের সামনে এসে হাত ধরে বলতে লাগে, আরশ কি করছো এসব, পাগল হয়ে গেলে নাকি?
আরশের নিদ্রার কথায় খেয়াল নেই, তার দৃষ্টি এখন সুবাহ আর আদির দিকে। নিদ্রা বাঁকা চোখে সেদিকে তাকিয়ে আরশকে বলতে লাগে, তুমি কার জন্য নিজেকে কষ্ট দিচ্ছ? এই চরিত্রহীন মেয়ের জন্য যে কিনা তোমার সাথে প্রেম করে আদিকে বিয়ে করতে যাচ্ছিল। নিদ্রার মুখে সুবাহকে চরিত্রহীন শুনে আরশ নিদ্রার হাত ঝাড়ি দিয়ে ফেলে নিদ্রার মুখ চেপে ধরে বলতে লাগে, সুবাহকে কিছু বলার আগে হাজারবার ভেবে নিবে। উল্টা পাল্টা কিছু বললে তোমার আমি কি হাল করব তোমার জানা নেই। ওকে কিছু বলার আগে নিজের দিকে লক্ষ্য করো, কারণ তুমি দুধে ধোয়া তুলসী পাতা না। নিদ্রা আরশ থেকে নিজেকে ছাড়িয়ে বলতে লাগে, আমি যা করেছি সব সুবাহর কথায় করেছি। সুবাহ আমাকে বলেছে এসব কিছু করতে। প্রথমে তোমার সাথে প্রভা সেজে ফেসবুকে রিলেশন করে টাইম পাস করে, তারপর তোমাকে ভালো লাগে না, আদির প্রতি নিজের পুরনো প্রেম জেগে ওঠে, তাই তুমি দেখা করতে চাইলেও তোমার সামনে আমাকে প্রভা বানিয়ে নিয়ে যায় আর নিজে আদিকে বিয়ে করতে রাজি হয়ে যায়। এখানে সব দোষ ওর। তারপর নিদ্রা আরশের কাছে ঘেঁষে আরশের গালে হাত রেখে বলতে লাগে, বেবি তুমি কেন সুবাহকে বিয়ে করলে? দেখো আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে সুখে রাখতাম, আমি তো আর সুবাহর মতো না। বলো আমি যা করেছি সুবাহর কথাই করেছি। আরশ নিদ্রাকে জোরে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়, তারপর রেগে বলতে লাগে, আমি না কাউকে ছাড়ব না। সুবাহ যা করেছে তার ফল ও পাবে বলেই আরশ উপরে নিজের রুমে চলে যায়। নিদ্রা শয়তানি হাসি দিয়ে বলতে লাগে, আমি চাই তুমি তাই করো, সুবাহকে শাস্তি দাও, তারপর সুবাহ তোমাকে ছেড়ে সারা জীবনের জন্য চলে যাবে আর আমি তোমাকে নিজের করে নেব। আসল সত্যটা কখনো তুমি জানবে না আরশ, তা তোমার আড়ালেই রয়ে যাবে। আরশ নিজের রুমে সবকিছু ভাঙচুর করছে। সে হঠাৎ পিছন থেকে কেউ আরশকে জড়িয়ে ধরে। আরশ থেমে যা যায়, কারণ সে জানে কে সে। সে পিছনে না ঘুরেই উপলব্ধি করতে পারে এটা সুবা। তারপর তাকে ঝাড়ি দিয়ে সরিয়ে দেয়। তারপর সুবাহর বা বাহু শক্ত করে ধরে রেগে দাঁতে দাঁত চেপে বলতে লাগে, কেন করলে এমন? কেন সুবা? কেন আমার জীবনে এসে সব কিছু অগোছালো করে দিলে? কেন এই গেম খেললে আমার সাথে? কেন? আমি তো শুধু আমার প্রভাকে ভালোবেসেছিলাম, তাকে পেতে চেয়েছিলাম, তাহলে তুমি কেন এমন করলে তো আমার সাথে? কেন এমন গেম খেললে? সুবাহ ভয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলতে লাগে, আরশ আমার কথাটা শুনুন, আমি সব খুলে বলছি, আমি কেন এমন করেছি, আমাকে একটা সুযোগ দিন প্লিজ, আমার কথাটা শুনুন। আরশ রেগে সুবাহর বাহু আরও শক্ত করে বলতে লাগে, চাই না শুনতে তোমার কথা, তুমি একটা মিথ্যাবাদী, তুমি শুধু মানুষকে ঠকাতে পারো আর মানুষের ভালোবাসা নিয়ে খেলতে পারো।
আমি চাই না কিছু শুনতে। বলেই সুবাহকে জোরে ধাক্কা দিয়ে পিছনে ঘুরে যায়। সুবাহ নিচে পড়ে যায় আর তার হাত কাচের উপর গিয়ে পড়ে। হাতে কাচ ঢুকে পড়ে। সুবাহ ব্যথায় কুকড়িয়ে উঠে সেখানে বসে হাত ধরে মুখ ঠোঁট দিয়ে চেপে ধরে কান্না করতে লাগে। আরশ বেশ কিছু সময় ধরে কোনো সাড়া শব্দ না পেয়ে পিছনে ঘুরে ঘুরে দেখে সুবাহ হাত ধরে কান্না করছে, তার হাত থেকে রক্ত ঝরছে। তা দেখে আরশ তাড়াতাড়ি করে সুবাহর কাছে যেয়ে তাকে কোলে তুলে বেডে বসিয়ে পাগলের মতো করে ফার্স্ট এইড বক্স খুঁজতে লাগে। তা খুঁজে এনে সুবাহর সামনে এসে নিচে বসে তার হাত ধরে সেখানে ওষুধ লাগাতে ব্যস্ত হয়ে পড়ে। তার চোখে মুখে বেশ অস্থিরতা, যেন কষ্টটা সুবাহ না আরশ পেয়েছে। আর বারবার বলছে, সরি, আমি ইচ্ছে করে করিনি, খুব লেগেছে লেগে গেছে, কষ্ট হচ্ছে খুব। সুবাহ অবাক চোখে তাকিয়ে আছে। এ তার কেমন ভালোবাসা! একটু আগে তাকে সহ্য করতে পারছিল না, আর এখন তাকে কষ্টে দেখে নিজেই পাগল হয়ে যাচ্ছে। তার কষ্ট লাঘব করতে আরশ বারবার নিজের ঠোঁট ছোঁয়াচ্ছে সুবাহর হাতে আর সরি বলছে। সুবাহ আরশের কাছে যেয়ে তার বুকের মাথা রেখে শক্ত করে কান্না করতে লাগে। আর আরশও সুবাহকে শক্ত করে নিজের সাথে।